আমাদের উত্তরের বাগান। আমাদের উত্তরের বাগানে রয়েছেন আমার মা ম্যাডোনা, দুর্গা প্রতিমার মতো আমার বড় বোন, অস্ফুট কলিকা, আরও একটা বোন সেখানে ঘুমিয়ে আছে, দেব শিশুর মতো আমার তিনটে ছোট ভাই, সক্রেটিসের মতন আমার বাবা, যাকে আমি জন্মেই দেখেছি পরিপূর্ণ শস্য ক্ষেতের মতো উদার, উজ্জ্বল, প্রজ্ঞাভারানাত। ওই বাগানে আছে উদয়শঙ্করের মতো আমার বড় ভাই, ক্রীড়া জগতের বিস্ময়, দক্ষ শিকারী, শিশুদের বন্ধু, মহাকালের কাছে পরাজিত কিংবদন্তি। আমার পিতামহ ভ্রাতৃদ্বয় চিরকাল এক অন্নে লালিত। আমার তিন পিতামহী, কাকাতুয়া নামে পৃথ্বীশশা, আরও এক পৃথ্বীশশা, যিনি হারিয়েছিলেন অনেক সন্তান, স্বামী আর গৃহের নিরাপদ আশ্রয়। সবাই ওখানে ব্যস্ততার সমাপ্তি টেনে নিশ্চিন্তে স্মৃতি হয়ে সটিবনের আশ্রয়ে নিদ্রিত। আরও রয়েছেন কিংবদন্তির নায়ক আমার প্রপিতামহ, যিনি খালি হাতে একদা এক বিশাল চিত্রল হরিণ শিকার করেছিলেন। কালের সাক্ষী সেই হরিণের ডালপালাওয়ালা শিং আমাদের ঘরের দেয়ালে লাগানো ছিল হয়তো সেকাল থেকে। অবিকৃত সেই শিংয়ের আলনায় আমরা জামা কাপড় ঝুলিয়ে রাখতাম। আব্বার কোষ্ঠী পাথরের মতো কাঠের তসবি, নিজ হাতে সেলাই করা টুপি আর মায়ের হলুদ টোপাজ রঙের দানাওয়ালা তসবিও সেই হরিণের শিঙে আজও আমার স্মৃতিতে ঝুলানো রয়েছে। প্রপিতামহ কখনো একা থাকতেন না। শিকার সঙ্গী ও অভিযানের সহচরদের নিয়ে তিনি এখন ঘুমিয়ে আছেন ভিড়ে ভরা আমাদের উত্তরের বাগানে, রোদে ও জোছনায়। দক্ষিণের দেশ থেকে তিনি চলে এসেছিলেন আমাদের, মানে তার নতুন আবাদে, যেখানে জঙ্গল সাফ করে বসতি করেছিলেন সেই সাহসী ও স্বাধীন চেতা পায়োনিয়ার। তিনি নাকি কোনো কালেই জমিদারের বশ্যতা স্বীকার করেননি। খাজনা ও আনুগত্য দেবার প্রশ্ন এলেই তিনি পুষ্পিত বৃক্ষের মতো তার সাজানো আবাদ ছেড়ে দিয়ে চলে যেতেন অন্য কোথাও, কুমারী অরণ্যের বিজনে। এইভাবে গড়ে তোলেন গোটা এক উপনিবেশ, যেখানে তিনি ফসলের কবিতায় ভরে তুলেছিলেন আমার জন্মভূমি।
পিতৃমুখে শুনেছি শ্রদ্ধাশীল ছিলেন তিনি বিদ্যাদাতাদের প্রতি। পুত্রের শিক্ষার সম্মানই তিনি দিতেন আকুঞ্জি গুরুকে নৌকা ভরা শীষ ছাড়া ধান এবং অসীম সম্মান। সেই স্মৃতি আর কিংবদন্তিতে আজ ঝরে ঝরে পড়ে চালতা ও ছাতিমের পাপড়ি। অত্যন্ত দুঃখের সাথে আজ শুনি ডেভেলপারের পদধ্বনি সেই তীর্থে। তাই ভাবি উত্তরের বাগানের মৃত্যু এবার আসন্ন। হালিমা খাতুনের আত্মজীবনী মেঘের ওপারে আকাশ পাঠ করলাম প্রজ্ঞা লাবণী। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।